গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। সচ্চিদানন্দ রূপায় বিশ্বৎপদাদিহিতাবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। নিগমকল্পতরুগলিতাং ফলং শুকমুখাদমৃতদ্রব সংযুতং পিবত ভাগবত রসমালয় মুহুরহ রসিক ভুবি ভাবুকম। অনন্য চিন্তায়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অনুবাদ: তাহারা সেই স্বর্গ সুখ দীর্ঘকাল ভোগ করিয়া পুণ্যের ফল শেষ হইয়া গেলে আবার পৃথিবীতে জন্মগ্রহণ করেন। ভগবানের ভজনা না করে যদি অন্য দেবতার ভজনা করা হয়, তাহলে তারা অন্য দেবতা যে লোকে যায় সেই লোকে যাবে। অন্য দেবতাদের জন্য আলাদা আলাদা লোক আছে, সেই লোকে যাবে। কিন্তু ভগবানের ভজনা না করলে সে ভগবানের যে দিব্যধাম সেখানে যেতে পারে না। আর সেখানে যদি যেতে না পারে তাহলে তাকে বারবার জন্ম নিতে হয় আর আবার ফিরে যেতে হয়। কিন্তু যে ভগবানের ভজনা করে তাকে আর ফিরে আসতে হয় না, যেতে হয় না, একবারেই সে ভগবানের ধামে পৌঁছে যায়। তার জন্য বলছে, তাহারা সেই স্বর্গসুখ দীর্ঘকাল ভোগ করিয়া পুণ্যের ফল শেষ হইয়া গেলে আবার পৃথিবীতে জন্ম নেয়। এ কারা? যারা ভগবানকে বাদে অন্য দেবতার পূজা করে, অর্চনা করে। এইভাবে বেদে যে কর্মরূপ ধর্মের কথা বলা হইয়াছে, সেই পথে গিয়া কামীরা কেবলই ইহলোকের যাতায়াত করেন। তাহলে ভগবানকে বাদ দিয়ে আমরা যদি ভজনা করি তাহলে ইহলোকে যাতায়াত করতে হয়, আসা যাওয়া করতে হয়।
আসা যাওয়া সার।
যেহ পান্ন দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধায়া নিবৃত্তা তেহপি মামেব কৌন্তেয় যজন্তা বিধিপূর্বকম। যাহারা অন্য কামনা ত্যাগ করিয়া এক মনে আমারই কথা ভাবেন আর সর্বদা আমার উপাসনা করেন, সেই ভক্তদের আমি ইহলোকের কল্যাণ ও পরলোকের মুক্তির ব্যবস্থা করে থাকি।
তা কি বলছে? সে শুধু আমার চিন্তা করবে, আমার উপাসনা করবে, তাহলে আমি তাদের জন্য কল্যাণ করব। এই যে লোক আছে এই লোকে কল্যাণ করব, আর পরলোকে যে মুক্তির ব্যবস্থা করব, যাতে তোমাদের আর আসা যাওয়ার
না করতে হয়।
না করতে হয়। এই যে যোগ ক্ষেমম বহম মহম আগে বললাম, এই যেমন অনন্য চিন্তায় অন্তং মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহম মহম। যোগক্ষেমম বহাম মহম মানে তোমার যে দায়িত্বটা সেটা আমি বহন করি। তুমি যদি অভাবে থাকো তোমাকে খাবার দিই, আমি দিই। এই জিনিসটা আমরা তো ঠিক মতো বুঝি না। যখন ভক্তের ঠিক মনের ভিতর এসে যায় এই জিনিসটা, যে যোগক্ষেমম বহম মহম মানে ভগবান আমাদের ভরণ পোষণ করেন।
সব করেন।
যদি তখন কোনো ভক্তের মনে কষ্ট এসে যায়, কই ভরণ পোষণ করেন, তখন ভগবানের খারাপ লাগে। এই যে শ্লোকটা, এই যোগক্ষেমম বহম মহম নবম অধ্যায়ের 22 নম্বর শ্লোকটা, এক মাস্টারমশাই স্কুলে যে এই গীতা পড়তেন। বাড়ির স্ত্রীটা বেশি একটা সুবিধা ছিল না, তাই স্কুলি ছাত্রদেরও উনি পড়াতেন আর ফাঁকে গীতা পড়তেন। তা এই নবম অধ্যায়ের 22 নম্বর শ্লোকটা পড়েছেন, আর ওনার সংসারে এত অভাব যে খাওয়ার কোনো ব্যবস্থা নাই। তখন এই শ্লোকটা পড়ে উনি চিন্তা করলেন যে আমি এই যোগক্ষেমম বহম মহম, তাহলে বহম মহমটা কেটে দেবো, যোগক্ষেমম কেটে দেবো, ভগবান কই আমার ভরণ পোষণ করছেন, কই আমার তো সংসারের অভাব থেকেই গেছে। তখন উনি এই শ্লোকটার এই যেগুলো শব্দগুলো এগুলো কেটে দিলেন। কেটে দিলে তখন ভগবানের খুব কষ্ট লাগছে। এর জন্য দেখা যায় গীতা ভাগবতে দাগ দেয় না, পেনের দাগ দেয় না।
দাগ দিতে নেই।
তো তখন ওই বালকেরা, কৃষ্ণ বলরাম, তাদের গায়ে তো জ্বালা উঠে গেছে যে আজ তুমি ভাগবতের 22 নম্বর নবম অধ্যায়ের 22 নম্বর শ্লোকটা কেটে দিলে মাস্টারমশাই, তখন তুমি দেখো আমি ভরণ পোষণ করি। তখন কৃষ্ণ বর্ণের একটা বালক আর গৌর বর্ণের একটা বালক, দুইজনে মাথায় করে চাল, ডাল, সবজি, তেল, লবণ সব
যা লাগবে সব মাস্টারমশাইয়ের বাড়ি হাজির।
ঝুড়ি ভরে মাথায় নিতে পারছে না, সেটা বহন করে নিয়ে মাস্টারমশাই বাড়ি গেছেন। মাস্টারমশাই তো স্কুলে বসে আছেন, আরও অভাবের জন্য উনি চিন্তা করছেন, আরও বেশিভাবে চিন্তা করছেন যে আমি কিভাবে অভাব পূরণ করব। স্কুল দিয়ে ওনার যেতে দেরি হচ্ছে, অন্যদিন আগে আগে যায়, বলে কি বাড়ি গেলেই স্ত্রী বলবে কি বাজার এনেছো, তা আমি তো কোনো বাজারই করতে পারিনি, তাহলে আমি আর কি করবো, আমি স্কুলে বসে থাকি।
কি এনেছে? হুম। হুম।
ছাত্রদের ছুটি হয়ে গেছে, ছাত্ররা চলে গেছে, কিন্তু মাস্টারমশাই স্কুলে বসে আছেন। আর কৃষ্ণ বলরাম দুই ভাই, ছোট ছোট বালক, তারা মাথায় বড় বড় বিশাল বড় বড় ঝুড়ি নিয়ে তারা গেছে। বলছে মা কোথায়, শিগগির লামাও লামাও, লামিয়ে দাও, আমরা আর পারছি না। তখন ওই মাস্টারমশার স্ত্রী এসে বলে কি কি হয়েছে বাবারা? বলে কি মা শিগগির আমাদের মাথাতে ঝুড়িটা লামাও। বলে কি তোদের মাথায় এত বড় ঝুড়ি কে দিয়েছে, তোরা কি এত বড় ঝুড়ি নিতে পারিস? বলে কি মাস্টারমশাই দিয়েছে। ইস, ওই লোকটার কি কোনো বুদ্ধি টুদ্ধি কিছু হবে না, সে এত বড় ঝুড়ি দিয়েছে তোদের মাথার উপর। তখন নামিয়ে দিয়েছে। বলে কি জানো মা আমাদের খুব কষ্ট হয়েছে। বলে কি তোদের পিঠ দিয়ে রক্ত বেরোচ্ছে কেন? দুই ভাইয়ের পিঠ দিয়ে তো রক্ত বেরোচ্ছে, কে তোদের মেরেছে? বলে কি মাস্টার মশাই। বলে কি কেন? বলে কি আমরা যে ভক্তের বোঝা বহন করি, কিন্তু মাস্টার মশাই আমরা সেটা বহন করছিলাম না বলে মাস্টার মশাই আমাদের বেত দিয়ে মেরেছে।
মাস্টারমশাই আজকে মেরেছে।
আমরা তো ভক্তের বোঝা বহন করি, কিন্তু মাস্টার মশাই সেটা বুঝতে চায়নি, তাই আমাদের মেরেছে।
চাইনি।
শুনে তখন তার স্ত্রী, মাস্টারমশাইয়ের স্ত্রী বলছে, ইস লোকটার মনে কোনো দয়া মায়া নাই, এতটুকু শিশু এদের এরকমভাবে মেরেছে বলে তখন পিঠে হাত বোলায় দিচ্ছে, রক্ত মুছায় দিচ্ছে। তারপর ছেলে দুটো বলে কি মা আমাদের তাড়া আছে আমরা আসি। বলে কি বাবারা তোরা এত বাজার এনে দিয়েছিস, আমি রান্না করে খেয়ে যা। বলে কি না না আমরা দেরি করলে আবার অসুবিধা হবে আমাদের, আর দেরি করতে পারবো না, আমরা খুব ব্যস্ত। তখন বালকরা চলে গেছে। মাস্টারমশাই চিন্তা করছেন যে আমি তো সারাদিন এখানে বসে আছি, তাই এখন যাই, বাড়ি যেয়ে তো বকা শুনবো স্ত্রীর। যখন উনি বাড়ি এসেছেন বাড়ি এসে যে দাঁড়িয়েছেন তখন স্ত্রী বলছে, আচ্ছা তোমার কি কোনো বুদ্ধিশুদ্ধি নাই? তুমি মাস্টার হয়ে অতটুকু অতটুকু দুটো বাচ্চার পিঠে ওরকমভাবে বেত্রাঘাত করেছো, তাদের পিঠ কেটে রক্ত বেরোচ্ছিল। তখন বলে কি, কই আমি তো কোনো বাচ্চাদের তো মারিনি।
কাউকে মারিনি।
না তুমি মেরেছো। বলে কি, না না আমি আজকে কোনো বাচ্চাদের মারিনি। বলে কি মেরেছো, তুমি এখন খেতে আসো।
হ্যাঁ,
বলে কি কি খেতে আসবো, আজকে তো ঘরে কোনো খাবার নাই।
আমি তো কোনো বাজার করিনি।
তখন বলে কি, দুটো ছেলে আইছিল, একটা কৃষ্ণবর্ণ একটা গৌরবর্ণ, তারাই তো দুই ঝুড়ি বাজার দিয়ে গেছে, বিশাল বড় বড় ঝুড়ি, তুমি তাদের মাথায় উঠিয়ে দিয়েছো। তখন বলছে কি, কই আমি তো কাউকেই বাজার দিতে পারিনি, আমি তো আজকে বাজারই করতে পারিনি, আমার কাছে টাকা নাই তাই। তখন মাস্টারমশাই চিন্তা করছেন তাহলে এই বাজার কোথার থেকে এসেছে, আমার কথা বলেছে। তখন উনি স্ত্রীকে বললেন, ও আমি আজ গীতার সেই 22 নম্বর শ্লোকটা নবম অধ্যায়ের ওটা কেটে দিয়েছি যে ভগবান ভক্তের বোঝা বহন করেন না, তাই ভগবান নিজেই এসেছেন, কৃষ্ণ বলরাম নিজেই এসে সে বোঝা বহন করে দিয়ে গেছে।
বোঝা বহন করে না। আজকে স্বয়ং আজকে এসে বোঝা বহন করে বাড়ি দিয়ে গেছে।
আর তুমি কি ভাগ্যবতী যে তুমি কৃষ্ণ বলরামকে দর্শন করতে পেরেছো, আর আমি প্রতিদিন গীতা পড়ি কিন্তু আমি দর্শন করতে পারি না।
দর্শন পেয়ে দর্শন করতে পারলাম না।
তখন সঙ্গে সঙ্গে ওই যে কেটে দেওয়াটা তখন উনি মুছে দিলেন যে ভগবান তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে ভগবান ভক্তের বোঝা বহন করেন।
বোঝা বহন করে। সেই তো ভক্তের বোঝা ভগবানই তো বয়, তাছাড়া কে ববে ভক্তের বোঝা?
অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ, ন তু মামভিজানন্তি তত্তেনাতসচ্চবন্তি তে। অনুবাদ: লোকে যত যজ্ঞ করে সেই সব যজ্ঞ আমার উদ্দেশ্যে না করিলেও আমি তাহা ভোগ করি এবং তাহার ফলও দিই। আমার সম্বন্ধে এই কথা তাহারা ভালো করিয়া জানেন না, তাই তাহারা পরম কল্যাণের পথ হইতে দূরে চলিয়া যায়, অর্থাৎ তাহাদের মুক্তিলাভ হয় না।
তাহলে ভগবানের উদ্দেশ্যে যজ্ঞ করলে মুক্তি লাভ হয়, আর ভগবানের উদ্দেশ্যে যজ্ঞ না করলে তাদের মুক্তি লাভ হয় না। তাহলে আমাদের কাদের উদ্দেশ্যে যজ্ঞ করতে হবে? ভগবানের উদ্দেশ্যে যজ্ঞ করতে হবে। যে উপাসনা করতে হবে সেই উপাসনাটা হবে ভগবানের উদ্দেশ্যে।